আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার এবং সবারই খুব পছন্দের একটা আইটেম। এই আইটেমটা পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে সত্যি। তবে চলুন দেখে নিচ্ছি কি সেই জিনিস। আমি তৈরি করছি আজকে Mango Pickle. তো সামার থাকতে থাকতে এবং গ্রিন ম্যাঙ্গো থাকতে থাকতেই খুব সহজে এবং অল্প উপকরণে এই পিকেলটা তৈরি করে নিলে ছোট থেকে বড় সকলের পছন্দের হবে এবং সবাই এটা অনেক মজা করে খেতে পারবে। তো যা লাগছে, আমি এখানে পাঁচ কেজির মতো আম নিয়ে নিয়েছি। সবগুলো আম আমি ভালো করে ধুয়ে ছিলে নিয়েছি। তো ছিলে আমি এগুলোকে আবারও ওয়াশ করে নিয়েছি যেন কষটা না থাকে, কারণ যদি কষ থাকে কাটতে যে সময়টা লাগবে কালো হয়ে যাবে, আচারটা দেখতে মোটেও ভালো লাগবে না। তো এটা কোনো সার্টেন শেপে কাটতে হবে না, আমি এটাকে আমার মতন করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ওয়েতে কেটে নিতে পারেন, I mean আপনাদের পছন্দের যে কোনো শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। তো এইটা তৈরি করতে একদমই কম উপকরণ লাগে, আমি যেরকম বলেছি। এবং আমরা জানি আচার দিতে শুকোনো ঝামেলা থাকে, এটা আগে শুকোতে হবে না, তবে অবভিয়াসলি সমস্ত আচারই শুকো রোদে শুকালে সেটা খুব ভালো স্মেল আসে এবং অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো তেলের একটা হিউজ পরিমাণে ব্যবহার অনেক আচারে হয়ে থাকে। এই আচারের আরেকটা বেনিফিট হচ্ছে এটাতে একদমই কম পরিমাণ তেল লাগে এবং অনেকে এটা তেল ছাড়াও প্রিপেয়ার করতে পারে। তবে আমিও সামান্য পরিমাণ তেল এখানে ইউজ করব এবং খুব অল্প পরিমাণে মশলা এখানে ইউজ করব। তো চলুন আস্তে আস্তে দেখে নিচ্ছি আমার এই প্রসেসটা, I mean আমি যেভাবে এই আচারটা প্রিপেয়ার করছি সেই প্রসেসটা। তো আমি এখানে পাঁচ কেজি আম সবগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আগেই বলেছি। এখন আমি এটাকে কোনো সার্টেন শেপ না, জাস্ট আমি বড় বড় করে কেটে নিচ্ছি। আচার সবারই পছন্দের এবং সবার বাসায় কম বেশি আচার থাকে সব সময়। তো আচার যদি আমরা এভাবে গ্রীষ্মকালে অথবা উইন্টারের জলপাই, I mean seasonal ফ্রুটসগুলো দিয়ে যদি আমরা এরকম আচার মেক করতে পারি বা পিকেল বাসায় এরকম মেক করে রাখি, তাহলে আমাদেরকে বাইরে থেকে কিনে খেতে হয় না এবং আমরা খুব ইজিলি বাসায় সেটাকে মেক করতে পারি, স্বাস্থ্যকরও থাকে এবং অনেক দিন পর্যন্ত এটা রেখে খাওয়া যায়। ছোট থেকে বড় আমরা জানি সবারই আচার জিনিসটা খুবই পছন্দের। তো বাসায় তৈরি করে নিলে জিনিসটা অনেক হেলদি হয়। তো এই তো আমার আমগুলো কাটা হয়ে গেছে। আমি কাটার পর আরেকবার ওয়াশ করে নিয়েছিলাম, যেহেতু আমের কষের জন্য কালো হয়ে যাওয়ার চান্স থাকে। তো এখানে আমি নিয়ে নিয়েছি সমস্ত স্পাইসেস। এখানে আমি নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, আমি কালো গোলমরিচ, মৌরি আর জিরে। তো সমস্ত এই মশলাগুলোকে, গরম মশলাগুলোকে আমি হালকা আঁচে ভেজে নেব।
একদমই লো হিটে আমি নেড়ে চেড়ে ভেজে নেব আনটিল এটা একটা ভালো স্মেল বের হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভেজে নেব। খুব হাই হিটে তো অবশ্যই করা যাবে না, পুড়ে যাওয়ার চান্স থাকবে। একটু সময় নিয়ে এই মশলাগুলোকে ভেজে বা টেলে নিতে হবে। এটা তৈরি করা একদমই সহজ এবং এক এখন সবার কাছে আম অ্যাভেলেবেল বাজারে এবং অনেকের বাসার গাছেও আছে আম। তো এখন যদি এটা প্রিপেয়ার করে রাখা যায় ওভার the ইয়ার একদম নিশ্চিন্তে খাওয়া যাবে। তো প্রিপেয়ার করা হয়ে গেছে আমার মশলাটা। I mean আমি মশলাটা টেলে নিয়েছি এবং এটাকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি তৈরি করে নিচ্ছি আচার। আপনারা দেখতেই পেলেন আমি কি পরিমাণ তেল এখানে ইউজ করছি। I mean একটা ভেজিটেবলস কুক করার জন্য একটা মাংসের চেয়েও কম পরিমাণ তেল আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে ফোড়নে কালিজিরা বা অন্য যে কোনো কিছু পাঁচফোড়নও দিতে পারেন, তবে আমি এখানে কালিজিরা ছাড়া তৈরি করছি। তো এই তো আমি এখানে সবগুলো আমকে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যদিও লবণের পরিমাণটা পরে আবার ব্যালেন্স করে দিতে হবে, কারণ আমগুলো প্রচণ্ড পরিমাণ টক। তো আমার এই পাঁচ কেজি আমের জন্য এখানে এক কেজি চিনি লেগেছিল। আখের চিনি বা লাল চিনি যেটাকে বলা হয় সেই চিনিটাই আমার এক কেজি লেগেছিল। এটা আসলে ভ্যারি করে, কারণ আমটা কতটা টক বা কতটুকু আমের এবং কে কতটা মিষ্টি খেতে পছন্দ করে বা কতটা এটাকে স্পাইসি বা টক করতে পছন্দ করবে সেটার উপর ডিপেন্ড করে আসলে চিনিটাকে ব্যালেন্স করতে হবে। তো আমার এখানে আমটা প্রচণ্ড টক ছিল, সেখানে পাঁচ কেজি আমের জন্য আমার এক কেজি আখের চিনি লেগেছিল। আপনারা আপনাদের পরিমাণ মতো বা আপনাদের রুচি টেস্ট অনুযায়ী এখানে সেটা অ্যাড করে নেবেন, অ্যাডজাস্ট করে। আপনারা চাইলে এখানে আখের গুঁড়ো ইউজ করতে পারেন। তো এই তো এটা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে এটাকে কুক করার পরে এরকম একটা কনসিস্টেন্সিতে চলে এসেছে, কারণ এতটা সময় এটাকে নাড়তে হচ্ছিল, ওভার the time এখান থেকে ক্যাপচার করা বা কোনো ফুটেজ নেওয়া পসিবল হচ্ছিল না। তো দেখতেই পাচ্ছেন এটা অনেকটা কমে গেছে, কারণ এটা প্যান ভরে গিয়েছিল আমি যখন দিয়েছি, তো এটা অনেকটা কমে গিয়েছে। এটা আরও কিছুটা কনসিস্টেন্সিটা বাড়বে এবং আরও কিছুটা কমবে, তবে খুব বেশি আর কমবে না। এ পর্যায়ে এটাতে পানি একদমই নেই বললে চলে। আমি পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, I mean আমগুলো কেটে ধুয়ে রাখার পর আমি ভালো করে আমগুলোকে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এক থেকে দেড় ঘন্টার জন্য এটা রোদে রাখতে পারেন, অথবা সম্ভব না হলে ফ্যানের নিচে দিয়েও পানিটা একটু শুকিয়ে নিতে পারেন। তো এই তো এইটা এখন কনসিস্টেন্সিটা এই পর্যায়ে এসেছে এবং কমে অনেকটাই কমে গেছে ড্রাই করে, I mean এটাকে আমি একদমই শুকিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন যে বাবলসগুলো বের হচ্ছে সেগুলো আর ওপর দিকে ছুটে আসছে না।
এ পর্যায়ে আমি চিনি অ্যাড করেছি আবারও, I mean ওই এক কেজির মধ্যে আমি তিনবারই টোটাল চিনিটাকে অ্যাড করেছি। এটাকে আমি আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কুক করে নেব। যেহেতু আমি এটা ওভার the ইয়ার রাখার প্ল্যান করছি বা আচার নর্মালি আমরা অনেক দিন রেখে খাই, তো এটা এটা ভালো থাকার বা একদম পারফেক্ট নেসের একটা প্রয়োজন আছে, সেজন্য আমি এটাকে খুব প্রপারলি যেন পানি না থাকে, কোনো আর্দ্রভাব না থাকে, সেরকম একটা কনসিস্টেন্সিতে নিয়ে আসব। আমি এটাকে দশ থেকে বিশ সেকেন্ডের বেশি নাড়া বন্ধ করে রেখেছিলাম, এর বেশি কখনোই নয়। তো কন্টিনিউয়াস এটা নেড়ে চেড়ে এভাবে কুক করতে হবে, কারণ একবার ধরে গেলে এইটা আর খেতে একদমই ভালো লাগবে না এবং এটা টেস্টটা একদমই বাজে হয়ে যাবে। আচার করার জন্য আসলে খুব ধৈর্য আর সময় নিয়ে এটাকে করতে হয়। এই ভিডিওটাও আপনাদের পুরো প্রসেসটা দেখানোর জন্য অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আমি চেয়েছি যেন পুরো প্রসেসটা প্রপারলি এখানে দেখানো সম্ভব হয়। তো এই তো আমি সমস্ত মশলাগুলো যেগুলো আমি টেলে রেখেছিলাম গরম মশলা, সেগুলো আমি গ্রাইন্ড করে নিয়েছি। এই আচারটা তৈরি করতে শুধুমাত্র লবণ, চিনি এবং এই আম আর লাগছে আমার এই আচারের মশলা আর ভিনেগার আর সামান্য পরিমাণ তেল। তো এই উপকরণগুলো নর্মালি আমাদের প্রত্যেকের বাসায় থাকে এবং আমের সিজনে তো আম অবশ্যই থাকে। আপনারা এটা চাইলে কাঁচা পাকা আম মিলিয়ে করতে পারেন, অথবা আম পাকছে পাকছে এরকম ভাব আছে সে আম দিয়েও করতে পারেন। একদমই যে কাঁচা আম দিয়ে করতে হবে তার কোনো মানে নেই। তবে কাঁচা আমটা কিছুটা এখানে অ্যাডজাস্ট করে দিলে সেটা I think better result হবে, কারণ একদমই যদি পাকা আম ইউজ করা হয় সেটা আর আচার থাকবে না, তাহলে এটা আম সত্ত্ব হয়ে যাবে। তো এই তো আমি এখানে আলতো হাতে সমস্ত গুঁড়া মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি, কারণ এই পর্যায়ে যদি আমি এটাকে একসাথে মিশাতে যাই তাহলে দলা পেকে যাবে। যেহেতু এটা এতটা ঠিক হয়ে গেছে, সো এটা দলা পেকে যাওয়ার চান্স থাকবে। আমি আলতো হাতে আগে সমস্ত স্পাইসেসগুলো মিশিয়ে দেন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে কিছুটা সময় আরও কুক করব। এই আচারটা বাচ্চা থেকে বয়স্ক বা বুড়ো সবাই খুব পছন্দ করে এবং খুব তৃপ্তি করে খায়, কারণ এটাতে যেহেতু কোনো কিছু ফেলে দেওয়ার চান্স থাকে না, তেলের কোনো ঝামেলা নেই, তো তৈলাক্ত জিনিসটা আমরা অ্যাভয়েড করার ট্রাই করি এবং এটা হাতে নিয়ে শুধু শুধু যেরকম খাওয়া যায়, খিচুড়ি, পোলাও বা বিরিয়ানির সাথে তো একদমই অ্যামেজিং হয় খেতে। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন। I hope এটা সবার খুব পছন্দ হবে। বিশেষ করে বাচ্চারা শুধু শুধু এই আচারটা খেয়ে থাকে, খুবই পছন্দ করে।
এইরকম একটা আচার যখন আপনি ঘরে প্রিপেয়ার করবেন তখন তখন সবাই এমনি এমনি খেয়ে নেবে। তাছাড়া যাকেই সার্ভ করবেন গেস্টদের সামনে তারাও অনেক পছন্দ করবে। তো এই পর্যায়ে এটা অলমোস্ট হয়ে গেছে। আমি এটা অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে দেখলেন সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি এবং আমি টেস্ট করেছিলাম, এটা প্রপারলি পারফেক্ট আছে। I mean আমি যেরকম সমস্ত টেস্ট চাচ্ছি, ঝাল, লবণ, সুইটনেস এবং কনসিস্টেন্সি সব কিছু পারফেক্ট এক টেস্ট এসেছে এবং এটা প্রপারলি ব্যালেন্সড হয়ে গেছে সব কিছুতে। তো এ পর্যায়ে আমি পরিমাণ মতো ভিনেগার দিয়ে এটাকে আরও কিছুটা সময় কুক করে নেব। আমি নেড়ে চেড়ে এটা সব কিছু একসাথে মিক্স করে নেব। তো আমার আচার তৈরির প্রসেসটা বা এই আচারটা বা আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো দেখতেই পাচ্ছেন এটা এখন আর কোনো বাবলস এখান থেকে বের হচ্ছে না বা পানি বের হচ্ছে না। তো এটা একটা পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসছে। এ ধরনের আচার তৈরির ক্ষেত্রে আমরা যদি আমটা একটু দেখে চুজ করতে পারি, I mean কিছু কিছু আম থাকে খুব বেশি মাংসালো থাকে এবং কিছু কিছু আম থাকে সেগুলোতে পানির পরিমাণটা বেশি থাকে। তো আমরা এই মাংসযুক্ত আমগুলো ইউজ করি এখানে। তো এটা আমাদের তৈরি করতে খুব বেশি পরিশ্রম হবে না বা কষ্ট করতে হবে না বা সময়ও লাগবে না। তো এই তো তৈরি করা হয়ে গেছে আমার আচার এবং আমি এই আচারটাকে বেশ কিছুটা সময় ধরে প্রপারলি ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে দেন একটা গ্লাসের জারে ভরে নিয়েছি। তো এই পর্যায়ে আপনারা গ্লাসের জার চুজ করবেন অবশ্যই। আচার সংরক্ষণের ক্ষেত্রে এটা একটা ম্যান্ডেটরি একটা প্রসেস এবং গ্লাসের জারটাকে আগে ধোয়া থাকলেও সেটাকে প্রপারলি ওয়াশ করে অবশ্যই রোদে শুকিয়ে নিতে হবে ভালো করে। এভাবে যদি আচার সংরক্ষণ করা যায় এয়ারটাইট কোনো গ্লাস কন্টেইনার এবং সেটাকে ভালো করে ওয়াশ করে রোদে শুকিয়ে, তাহলে অবশ্যই আচার আগামী এক বছর কেন দু বছর পর্যন্ত অনেক সময় ভালো থাকে।
তো দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে এবং খেতেটাও এটা অসম্ভব ভালো হয়েছিল, একদম অ্যামেজিং একটা টেস্ট। টেস্ট না করলে সেটা বুঝতে পারবেন না। তো ভালো লাগলে অবশ্যই একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। Thanks for watching. আল্লাহ হাফেজ।